প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের সামনে এক বোন দাঁড়িয়ে আছে। আমরা আজকে এই বোনের বাস্তব জীবনের গল্পগুলো আপনাদের মাঝে তুলে ধরবো। আসসালামু আলাইকুম আপু, ভালো আছেন আপু?
ওয়ালাইকুম সালাম। এই তো ভাই আল্লাহ রাখছে কোনো রকম, অনেক কষ্ট আছি আর কি।
নাম কি আপনার?
আমার নাম আখি ভাইয়া।
আখি। নামটা তো অনেক সুন্দর। নামটা কে রাখছে আপনার?
আমার আম্মু রাখছে।
আপনার আম্মু রাখছে। আপনার আম্মু আব্বু আছে?
না ভাইয়া, বাবা মা নাই।
মা বাবা নাই। দেশের বাড়ি কোথায় আপনার?
দেশের বাড়ি বগুড়া।
বগুড়া। বগুড়ার মেয়েরা তো ইউটিউবে আসেন, আপনি কেন আসছেন?
অনেক কষ্ট করে আইছি ভাইয়া, মা বাবা নাই, এখন খালার কাছে থাকি। ছোট একটা ভাই আছে, মানে অনেক কষ্ট করে আইছি। খালা মারধর করে কাজে না গেলে, আর অসুখ হলেও কাজে যাইতে হয়, নইলে খাইতে দেয় না, মানে প্রচুর অত্যাচার করে খালা।
আচ্ছা আচ্ছা। তো এই যে আপনি ইউটিউবে আসছেন, দেশ বিদেশ থেকে অনেক ব্যক্তি আপনাকে ফোন দিবে, তাদের সাথে আপনি ঠিক মতো কথাবার্তা বলবেন তো?
অবশ্যই ভাইয়া, যদি আমার কেউ পাশে থাকে অবশ্যই কথা বলবো।
আচ্ছা, আর দেশ বিদেশ থেকে অনেক ব্যক্তি আমাদের ফোন দিয়ে বলে, ভাইয়া আপনারা যে ভিডিওগুলো করেন অনেক আমাদের সাথে মিথ্যা কথা বলে নাম্বার ব্লক করে দেয়, এই কথাগুলো কি সত্য বোন?
না ভাইয়া, আমি কখনো ভিডিওর সামনে আসি নাই। এর আগে একবার আইছিলাম, কিন্তু আমি ফোনটা ধরতে পারিনি। আমার খালা মানে মারধর করছে, এর জন্য ফোন রিসিভ করতে পারি নাই, এর জন্য আবার আইছি। মানে এইবার তাদের ফোন ধর।
আচ্ছা আচ্ছা। এখন কি আপনি সাহায্য সহযোগিতার জন্য আসছেন না মনের মানুষের জন্য আসছেন?
মনের মানুষের জন্য ভাই, আমার ভাইটার যে দায়িত্ব নেবে আমি আর কি তার হইতে চাই, কেননা আমি ছাড়া আমার ভাইয়ের কেউ নাই। আর আমার খালা খুবই মারধর করে, ঠিক মতন ভাতও দেয় না।
আচ্ছা আচ্ছা। আপনার ভাইয়ের বয়স কত?
সাত বছর।
সাত বছর। আচ্ছা আচ্ছা। তো এই যে ইউটিউবে যে আপনি আসছেন, এখন সে যদি বয়স্ক ব্যক্তি হয়, তার বউ বাচ্চা আছে?
আমার কোনো আপত্তি নাই, আমার এক মুঠ ডাল ভাত খাওয়াইয়া বাঁচায় রাখলেই হইব।
আচ্ছা আচ্ছা। তা আপনি কি দর্শকদের উদ্দেশ্যে আপনি আর কিছু বলতে চান?
ভাইয়া আমি আমার বিয়ে হয় নাই, আমাদের জানি কেউ খারাপ কোনো কথা না বলে, এটাই আপনাদের কাছে রিকোয়েস্ট।
আপনার বয়স চলে কত?
আমি বাংলা পড়ি নাই ভাইয়া, সেকেল বনু কোরআন শরীফ হাতে নিছি।
আপনার বয়স চলে কত?
আমার বয়স আঠারো।
আঠারো বছর। তো প্রিয় দর্শক, এই আখি আপুর কথাগুলো আপনারা শুনলেন। তো এই আখি আপু একজন রিয়েল অসহায় বগুড়ার মেয়ে। তো উনি একজন মনের মানুষের জন্য আসছেন। যদি ওনার সাথে যোগাযোগ করতে চান তাহলে ওনার নাম্বারটা হচ্ছে zero one three one six one nine double one six two. নাম্বারটা আমি আবারও বলছি, zero one three one six one nine double one six two. এই নাম্বার আপনার সাথে যোগাযোগ করতে পারবেন।
জি।
প্রেম, ভালোবাসা, সাহায্য, সহযোগিতা যে যে যেটা করবেন সেটা আপনাদের একান্ত ব্যক্তিগত ব্যাপার। সত্য নামাজ পড়েন, দেশটাকে বেশি বেশি করে ভালোবাসেন। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।